সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অবসর নিয়েছেন 10ই নভেম্বর। 10ই নভেম্বর অবসর নেওয়ার আগেই বিচারপতি সঞ্জীব খান্নাকে প্রধান বিচারপতি হিসাবে সুপারিশ করে গিয়েছিলেন। আর সেই সুপারিশ মতোই কিন্তু বিচারপতি সঞ্জীব খান্নাকে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগপত্র দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। 11ই নভেম্বর সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি হিসাবে শপথ নিয়েছিলেন বিচারপতি সঞ্জীব খান্না। বিচারপতি সঞ্জীব খান্না এর আগেও কিন্তু একের পর এক রায় দিয়ে রীতিমতো ইতিহাস সৃষ্টি করেছেন গোটা দেশে। সেই বিচারপতি এখন প্রধান বিচারপতি হয়েছেন। আর প্রধান বিচারপতির চেয়ারে বসেই কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছিলেন বিচারপতি সঞ্জীব খান্না। প্রধান বিচারপতি হিসাবে শপথ নেওয়ার পরপরই কিন্তু ওই দিনই একেবারে সুপ্রিম কোর্টে দেশের প্রধান বিচারপতির এজলাসে বড় ধাক্কা খেয়েছিল রাজ্য সরকার। রীতিমতো রাজ্য সরকারকে চরম নির্দেশ দিয়েছিলেন, কোটি কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে কার্যত অস্বস্তিতে ফ্যাসাদে পড়েছিল, কুপকাত হয়েছিল রাজ্য। আর সেই মামলা প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ফিরিয়ে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টে। আর সেই মামলাই কিন্তু উঠেছিল কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্ট ফেরত মামলায় কলকাতা হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের, চরম নির্দেশ দিলেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্ট ফেরত মামলায় হাইকোর্টে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো ফের অস্বস্তি বাড়ল নবান্নের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা পুরো এলাকায় সরকারি স্থাবর সম্পত্তি আপাতত বিক্রি বা হস্তান্তর করতে পারবে না রাজ্য। পশ্চিমবঙ্গ শিল্পোন্নয়ন নিগমও বিক্রি বা হস্তান্তর করতে পারবে না ক্যামাক স্ট্রিটের সম্পত্তি। হলদিয়া পেট্রোকেম সংক্রান্ত এক্সেস ডেভেলপমেন্ট ইনভেস্টমেন্টের মরিশাস মামলায় এমনই নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শম্পা সরকার। পেট্রোকেমের শেয়ার হস্তান্তর চুক্তি অনুযায়ী রাজ্যের থেকে প্রায় 2000 কোটি টাকা পায় সংস্থাটি, তা না পেয়ে মামলা করে তারা। আগে হাইকোর্ট সুপ্রিম কোর্ট সংস্থার পক্ষে রায় দিয়েছে, সেখানেও কিন্তু বড় ধাক্কা খেয়েছিল রাজ্য। সম্প্রতি দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ রাজ্যকে টাকা মেটানোর নির্দেশ দিয়ে মামলাটি হাইকোর্টে পাঠিয়ে দেয়। তারই শুনানি ছিল এদিন। রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত নির্দেশ কার্যকর স্থগিত করার আর্জি জানান। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দেশ, 2000 কোটি টাকা ফেরত দেওয়ার যে নির্দেশ, সেই নির্দেশ স্থগিত রাখার জন্য আর্জি জানাচ্ছেন হাইকোর্টে।
রাজ্যের এজি কিশোর দত্ত টাকা না দেওয়ার পক্ষে যুক্তি দেন, কিন্তু বিচারপতি সরকার স্পষ্ট জানিয়ে দেন তার সাফ বার্তা, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ক্ষতিপূরণ এখনও কোর্টে জমা রাখেনি রাজ্য, তাই নির্দেশ কার্যকর স্থগিত রাখা যাবে না, সুপ্রিম কোর্টের নির্দেশই বহাল থাকবে। এসেক্সের আইনজীবীরা জানান, টাকা না মেটানোর যুক্তি শীর্ষ আদালতে গিয়েছিল রাজ্য, সেখানে নিষ্পত্তির পরে ফের আপত্তির কোনো জায়গা নেই। শীর্ষ আদালতে আপত্তি করেও কিন্তু কোনো লাভ হয়নি রাজ্যের, তাই আবারও হাইকোর্টে এই আপত্তি জানিয়ে কোনো লাভ নেই। বিচারপতি সরকার জানান, ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিতাদেশ থাকবে। 3রা জানুয়ারি পরবর্তী শুনানি, তার মধ্যে রাজ্য নিগমকে কোর্টে হলফনামা দিতে হবে। পেট্রোকেম বলছে নির্দেশ নিয়ে মন্তব্য করবে না, নজর রাখছে পরিস্থিতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড় ধাক্কা খেল ফের রাজ্য। সুপ্রিম কোর্টের পর সুপ্রিম কোর্টের যে নির্দেশ, 2000 কোটি টাকা মিটিয়ে দেওয়ার যে নির্দেশ, সেই নির্দেশের পর কিন্তু এবার কলকাতা হাইকোর্টে যে পাঠিয়ে দিয়েছিলেন মামলাটি প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ, আর সেই মামলাতেই কিন্তু হাইকোর্টে আবারও বড় ধাক্কা রাজ্যের। স্পষ্ট নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ স্থগিত রাখা যাবে না, রাজ্যকে ক্ষতিপূরণের টাকা মিটিয়ে দিতেই হবে, এমনই কিন্তু নির্দেশ বহাল রইল কলকাতা হাইকোর্টে। তবে রাজ্য কিন্তু আপত্তি জানায় বারবার। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি কিন্তু আপত্তি জানান যে এই টাকা রাজ্য মেটাতে পারবে না এবং কেন পারবে না সেই তার সাপেক্ষে কিন্তু যুক্তি দেন, কিন্তু কোনো যুক্তি ধোপে টিকল না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যা নির্দেশ দিয়েছেন চেয়ারে বসে, সেই নির্দেশ বদলানো যাবে না, সেই নির্দেশই কার্যকর থাকবে। এবং পরবর্তী শুনানি 3রা জানুয়ারি, সেই দিন কিন্তু সমস্ত পক্ষকে হলফনামা দিতে হবে এই মামলায় কলকাতা হাইকোর্টে। তার পরবর্তী পর্যায়ে কিন্তু বড় সিদ্ধান্ত নেবেন কলকাতা হাইকোর্ট। অর্থাৎ এর ফলে কিন্তু কলকাতা পুরো এলাকায় সরকারি স্থাবর সম্পত্তি আপাতত বিক্রি বা কাউকে হস্তান্তর করতে পারবে না রাজ্য। এমনকি পশ্চিমবঙ্গ শিল্পোন্নয়ন নিগমও বিক্রি বা হস্তান্তর করতে পারবে না ক্যামাক স্ট্রিটের কোনো সম্পত্তি। হলদিয়া পেট্রোকেম সংক্রান্ত মামলায় এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের নির্দেশকে বহাল রেখে কলকাতা হাইকোর্টের বিচারপতি শম্পা সরকার। অর্থাৎ সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও বড় ধাক্কা খেয়ে চরম অস্বস্তিতে, চরম ফ্যাসাদে রাজ্য। এর পরবর্তী পর্যায়ে রাজ্য এবং হলদিয়া পেট্রোকেম তারা কি হলফনামায় জানায়, রাজ্য যে যুক্তিটা দিচ্ছে তারা কেন এই টাকা মেটাতে পারবে না, তাদের হলফনামা অনুযায়ী কি তথ্য উঠে আসে এবং পেট্রোকেম, হলদিয়া পেট্রোকেম তারা কি দাবি করে হাইকোর্টে, পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে, এই মামলা কি ফের সুপ্রিম কোর্ট পর্যন্ত আবারও গড়াবে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।